Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কি গো, পুজো তো শুরুর মুখে, তোমাদের ওখানে মণ্ডপে মণ্ডপে গান শুরু হলো কি? আমাদের তো এখনো হয়নি, কিন্তু আকাশ বাতাস বলছে মা এসে গেছেন। সকালবেলা অ্যাপেল সাইডার ভিনিগারটা নিয়ে জাস্ট বাইরে বেরিয়েছি, আর দেখো শরতের এই আগমনী আকাশটা, উফ কি ভালো লাগছে দেখতে। মা যে চলে এসছেন এটাই তার প্রমাণ। হ্যাঁ জানি কিছু কিছু জায়গায় খুব বৃষ্টি হচ্ছে, আবার কিন্তু আমাদের এখানে মাঝে মাঝে এরকম রোদও উঠছে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই এখন তো মাম্মামকে ফ্রেশ ট্রেশ করে রেডি করিয়ে দিলাম, আর এখন দুধ কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি, ও দুধ কর্নফ্লেক্সটা খাচ্ছে, তারপরেই স্কুলে যাবে। এদিকে আবার আমাদের মিস্ত্রিরাও চলে এসেছে, তাই তাড়াতাড়ি রান্নাঘরে এখন ঢুকে চা বসিয়ে দিলাম। মিস্ত্রি জেঠুরা চাটা খেয়ে তারপরে কাজে লাগবে। গুরু ওম সরস্বতী জয় সিয়ারাম, জয় বজরংবলী দাদা, জয় মা সরস্বতী। চলো চলো চলো, টাটা।
পালা দিয়ে পরিষ্কার করে দিয়ে পড়তে যাবে। এসো না না, এই ক্লিপটা কিন্তু আমার পছন্দ খুব, ক্লিপটা আমি নেবো। হ্যাঁ
আস্তে।
ক্লিপটা আমার আজকে দরকার, পুজোর সময় করবো। হ্যাঁ।
মিস্ত্রি জেঠুরা গেটের সামনে চা খাচ্ছিল, আর মাম্মাম নিয়ে যেতে যেতেই মাম্মামকে খপ করে ধরেছে। আসলে তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে মিস্ত্রি জেঠুরা মাম্মামকে কত ভালোবাসেন। যাই হোক, এরপর আমিও একটু বসলাম জানলার ধারে চাটা নিয়ে। আগেও তোমাদের বলেছি যে এই বাড়িটায় কেউ থাকেন না, তাই দেখো কত জবা ফুল হয়েছে, তাই জবা ফুলগুলো আর ঠাকুরের চরণেও পড়ে। আর এই জবা ফুলগুলোর মধু খেতে না ছোট্ট ছোট্ট পাখিরা আসে, আর প্রজাপতিও আসে। আর আমাদের জানলায় নেট আছে বলে তোমাদেরকে ভালো করে ভিডিও করে দেখাতে পারি না। আসলে এদিকটা তো জঙ্গল, তাই জন্য নেট দিয়ে রেখে দিয়েছে। এদিকটা সাপখোপের খুব উপদ্রব। আচ্ছা, এরকম কখনো হয়েছে চায়ের মধ্যে বিস্কুট চোবাতে গিয়ে বিস্কুটটা গোটাই চায় পড়ে গেছে, তারপর আমার মতন এরকম অন্য বিস্কুট দিয়ে তুলে খেয়েছো? যাই হোক, চাটা খাওয়ার পর এরপর বসলাম মাম্মামের পায়ের নুপুর আর আমার পায়ের নুপুরগুলো একটু পরিষ্কার করতে। আমি অনেকদিন হয়ে গেছে না পায়ের নুপুর পরি না, সেই কবে পরেছিলাম আর পরিষ্কার করেই রাখা হয়নি। তাই এখন পূজা আসছে, তাই ভাবলাম যে পায়ের নুপুরগুলো ভালো করে একটু পরিষ্কার করি। তো পায়ের নুপুরগুলো পরিষ্কার করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি একটু পেস্ট, মানে ওই একটু টুথপেস্ট আর একটু শ্যাম্পু। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। তারপরে পায়ের নুপুরগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি একটা কাঠির দ্বারা। এত নোংরা বেরিয়েছে কি বলবো, গরম জলে অনেক নোংরা বেরিয়ে গেছে। আগে জানো তো ওই ঠান্ডা জলে ব্রাশ দিয়ে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করতাম, তখন উঠতোই না নোংরাগুলো। বলে না গরম জলে সব কিছু পরিষ্কার হয়ে যায়। তো একটু এরপর ব্রাশ মেরে নিলাম, তো বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। তাই এই দেখে আমার মনে হলো তাহলে গলার চেনটা আর হাতের আয়ুস্তিটাও একটু পরিষ্কার করে নিই। কিন্তু এখানে আমি শ্যাম্পু আর গরম জলে ইউজ করেছি, সোনার জিনিসে টুথপেস্ট ব্যবহার করিনি। যাই হোক, এদিকে দেখো মিস্ত্রিরা কাজে লেগে পড়েছেন। আজকেই ওপরে সিঁড়ি ওঠার পাটাগুলো সব খুলে দেবেন, আর কোনো কাটটাট এখন আর থাকবে না, হয়ে গেছে রেডি এবার আমাদের সিঁড়ি। লিখেছো সব নাকি? ঠিক করে সুন্দর করে জুতো খোলো। এটা কি হাতে কি করেছে? আরে মামাম স্কুলের সুপারভাইজার হচ্ছে আমার মায়ের এক বান্ধবী। তো মামাম স্কুলটা ভিজিট করতে এসে মামামের ম্যাম আমার মামামকে আমার মায়ের কথা বলে পরিচয় দেন। তো তার জন্যই সুপারভাইজার মামামের হাতে মজা করে নামটা লিখে তার নাম্বার লিখে দেন আর বলেন যে তোর দিদিয়াকে গিয়ে বলবি আমাকে ফোন করতে। আর মাম্মাম তো অত বোঝে না, তাই এসে দেখাচ্ছে, বলছে দিদিয়ার নাম লিখে দিয়েছে। এই হলো ব্যাপার। তোমাদের সাথে না ক্লিয়ার করলে তাহলে তোমরা বুঝতে পারবে না, তাই তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। আমি দেখেছি, কি দেখাবো? এটা হাতে তো লেখা আছে তোর নাম, আমার নাম, পাপার নাম দিয়েছে তো, লিখে দিয়েছে তো ম্যাম।
দিদিয়ার নাম তো।
দিদিয়ার নাম লেখা আছে ওটা সব। হ্যাঁ, নাকি দুর্গাপূজা হচ্ছিল?
দেখো
আমি দেখেছি একই জিনিস কতবার, মানে স্কুলে কি দুর্গাপূজা হচ্ছিল নাকি? হ্যাঁ,
স্কুলে ভাই দুর্গা পুজো হয়।
স্কুলে কে দুর্গাপূজা? তাহলে কি করেছিস? এইটা লিখিসনি? এগুলো কি করেছিস? এইটুকু? হ্যাঁ, শুধু এইটুকু লিখেছিস? এইটুকু? আর হাতের লেখার কি ছিঁড়ি দেয়। এইগুলো তো কালকে আমার কাছে সন্ধ্যাবেলা করেছিলিস। এই এইগুলো লিখিসনি?
সন্ধ্যাবেলায়
তাড়াতাড়ি, সন্ধ্যাবেলা না, স্নান টান এখন খাবি, যা যা ফেনা ভাত করেছে তোর জন্য, খা।
পানা ভাত খাই না।
কালকে যে বললি দিদি আমাকে ফেনা ভাত দাও, ফেনা ভাত খাবার, আজকে খাই না? আপেলটা রাখ, এখন খালি পেটে খায় না এগুলো।
চুপ করো না, আমি জল পরে খাবো।
কি করে?
খাবো চলে।
মানে স্কুল থেকে আসলেই আগে আপেল খাওয়াটা চাই নাকি? রেখে দাও, যাও, ঢেকে রাখো, ঢেকে রাখ, ঢেকে রাখ, তারপরে খাবি, ঠিক আছে? আজকে স্কুলে কি হয়েছে?
মারামারি হচ্ছে।
প্রতিদিন মারামারি হয় বল? স্কুলে কি তোরা মারামারি করতে যাস? পড়তে যাস না?
না,
পড়তে যাও না? আচ্ছা, কার সাথে কার মারামারি হয়েছে?
আমি যদি সময় দিতে এসেছিল।
সমাদৃতা এসেছিল, তারপরে সমাদৃতার সাথে কার মারামারি হয়েছে? খালি সৃষ্টি বিশ্বাস সবার সাথে মারামারি করে। আমি যাবো গিয়ে বলবো সৃষ্টি বিশ্বাসকে। হুম,
বলো বিশ্বাসের মাম্মাম সাথে মারামারি করে গিয়ে যাও, আমি মারামারি করবো না।
কি বলে?
মারামারি আর করবো না, যাও গে।
তোকে যে আমি বললাম খুঁজে,
আমার দিদির সাথে, আমার দিদির সাথে, ওই সৃষ্টি বিশ্বাসের দিদির সাথে আমি মারামারি করে গিয়ে যাও।
কি বলছিস তুই নিজেই বুঝছিস, আমি তোর কোনো কথার মানেই বুঝতে পারছি না।
খেয়ে নি, তারপরে তো কথা তো বলবো।
না তুই আগে কথা বল তারপরে খা। খেয়ে তারপরে তো কথা বলবো। হরিদাস হয়ে গেছে।
তুমি গিয়ে যাও, তুমি সৃষ্টি বিশ্বাসের মাম্মাম কাছ থেকে মারামারি করে আসো, গিয়ে যাও।
আমি কেন তো মারামারি করতে যাবো শিশু বিশ্বাসের মাম্মামের সাথে? তুই কর গিয়ে যা।
না, মারামারি করলেই আমাকে পিটাবে, তুমি করো গিয়ে যাও,
তুই করিস বলে আমি করবো? কেন আমি মারামারি করবো? তোকে কি আমি মারামারি করা শিখিয়েছি? হুম,
যাও গিয়ে।
খুব কথা শিখে আসছি স্কুল থেকে, আমি কিন্তু বলে দিলাম। শুনলে মামামের কথা, স্কুলে যাচ্ছে আর নিত্য নতুন কথা শিখে আসছে, বাবারে বাবা। যাই হোক, এরপর মামামকে খেতে দিয়ে দিলাম ওর ফেভারিট গোবিন্দভোগ চালের ফেনা ভাত, আর তার সাথে ডিম সিদ্ধ আর একটু মাছ। এইটা মাম্মাম ভীষণ ভালো খায়, কোনো প্যাকনা ছ্যাকনা করে না, বাটিতে দিয়ে দিলে টুকটুক করে খেয়ে নেবে। তো আমারও ভালো হলো, বাহ নিজে নিজে খা আর আমিও খেয়ে নিই এদিকে। এবার তোমাদের দেখাই মাম্মামের একটা আসল রূপ। ওই বাড়িতে থাকতে মাম্মাম কি নিয়ে খেলা করেছিল সেটা তো ওর মনে আছে, কিন্তু আমরা তো ভুলেই গেছি। তো এবার কথাগুলো শোনো। তোমাদের আতা রং, আতা রং,
সেটাই তো আমিও বুঝতে পারছি না যে আতা রংটা
আতা রংটা কি?
আটানো এই লাল নীল সবুজ ওই আটানো
হ্যাঁ, কিসের আতা রংটা কি? ও হ্যাঁ বুঝেছি।
কি আতা রং?
আটা রং। ওই যে সেই, ওই যে কি ক্লে গুলো এনেছিলে না, সেই এরকম, আর সেই কি ওগুলোকে কি বলে,
আতা।
লে
আতা রং। ওই যে আতা রং নিচের ঘরেই ছিল, ওইগুলোর কথা বলছে।
ও, ওই নিচের ঘরে ওই শোকেসের মধ্যে আছে কিনা মনে আছে নাকি? ওদের আছে নাকি?
হ্যাঁ, কি ওগুলো নষ্ট হয়ে গেছে না? ওগুলো থাকে নাকি?
না না
ঠিক আছে, পাপা যখন আসবে তাহলে এনে দিও ওগুলো।
বাবা দেখাও না
আরে আমার কথাটা শোন, ওগুলো তো তুই তুই যখন নিচে ছিলি ওই ঘরে, তখন ওগুলো তো ব্যবহার হয়ে গেছে। ওগুলো এখন বাইরে থাকলে শক্ত হয়ে যায়। ওগুলো ভালো আছে নাকি এখন?
আরে ঠিক আছে, আসার সময় একটা রং এনে দিও, দরকার নেই, ঠিক আছে?
না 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 দেখাও না
যখন আসবে এরপরে তখন নিয়ে আসবে। ওগুলো শেষ, ফেলে দিয়েছে, ওগুলো নোংরা হয়ে গেছে, ফেলে দিয়েছে।
না
মনে নেই তুই জানলা দিয়ে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছিলিস?
না
আচ্ছা, যখন আমি যাবো নিয়ে যাবো না।
না না না।
ওই যে পাপা নিয়ে আসবে বলেছে, ঠিক আছে? এইগুলোই ভালো লাগে না কিন্তু। এখন কোথা থেকে পাবো? এখানে পাওয়া যায় ওই ক্লেগুলো, কালারফুল ক্লেগুলো।
ওগুলো তো ফেলে দি।
ফুল। আচ্ছা কি গলা রে।
আটা রং, আটা রং, আটা রং, আটা রং, আরে ভাই।
না ঠিকই বলেছে, আটার মতন বলে না বলছে আটা রং, রং করা তো, ওই জন্যই বলেছে আটা রং। আচ্ছা কি বানাবি? ফুল বানাবি ওগুলো দিয়ে? ওগুলো দিয়ে ফুল বানাবে, ওই যে ফোনে দেখেছো ওইগুলো লাগবে। ঠিক আছে এনে দেবে বাবা, এরপরের দিন যখন আসবে, যেদিন আসবে তো সেদিন এনে দিও তাহলে, ঠিক আছে? ওঠ এবার ওই ঘুপচির থেকে ওঠ। সেই মনে পড়ে তখন একটা কি দেখেছিলি সেখানে?
কোথায়?
বাবারে বাবারে, মনে আছে তখন স্কুলে যাওয়ার আগে একটা স্পাই ছিল এখানে? ধর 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 না, ধর ধর। কেন এখন সরে যাচ্ছিস কেন?
দেখবো দেখবো আমি দেখবো।
ঠিক আছে এনে দিও তাহলে, ঠিক আছে? হাজার কোটিটা বায়না, বন্ধ কর।
বেলুন নিয়ে আসবে,
সবই ওর একটার পর একটা বায়না শুরু, সে মানে ইয়ে হচ্ছে না।
বেলুন নিয়ে আসবে, প্লে নিয়ে আসবে, বেলুন নিয়ে আসবে।
এরপরে বেলুন, বেশি বায়না করলে কিছুই পাবি না, অল্প অল্প কর সব পাবি।
নামলে নুন, বেলুন নিয়ে আসবে।
এদিকে মা আবার করেছে একটু চালতার আচার। আমি না এই চালতার আচার ভীষণ ভালো খাই, যদিও বা এখন আর সেই আচার টাচার এখন আর খাই না, শরীরের অবস্থা তো ভালো নেই। তো মা বলল চালতার আচারটার নুন মিষ্টিটা চেখে যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই বয়েমে ভরে রাখতে। তো চালতার আচারটা তো দারুণ হয়েছে, ঠিক আমি যেমন পছন্দ করি টক টক। তো এখন এই টিফিন বক্সে ভরে রেখে দিলাম। আর এদিকে দেখো পায়ের নুপুরগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, শুকিয়ে গেছে, কত পরিষ্কার হয়েছে না। তো কালকে তো ফেসিয়াল করেছিলাম, তো মুখটা দেখো এখনও সেই গ্লেজটা আসেনি। কেন বলো তো? কারণ মুখে দেখো কত লোম আছে ছোট্ট ছোট্ট। তো এখন করব ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ। তো তার জন্য দেখো আমি এখন নিয়ে নিয়েছি মামা আর্থের অ্যালোভেরা জেল। আমি মামা আর্থের অ্যালোভেরা জেল দিয়ে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করি। তো জেলটা ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো জেলটা একটু নর্মালের থেকে বেশিই নিতে হবে, কিন্তু আমি জেলটা বের করতে গিয়ে একটু বেশি বের করে ফেলেছিলাম। তো কি করা যাবে, একটু বেশি লাগিয়ে ফেলেছি মুখে। তোমরা আমার মতন এত বেশি লাগিও না, একটু কমই লাগিও। তো তারপর দেখো ফেসিয়াল রেজার দিয়ে ফেসটা রিমুভ করে ফেললাম। দেখতে পাচ্ছ কত ছোট ছোট লোম বেরিয়েছে। এরপর ভুরু প্লাকটা করলে আর ফোরহেড করলে ফেসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, এরপর স্নান টান করে আমি ঠাকুর পুজো দিতে গেছি। আর এদিকে মাম্মামকে দেখো কত কিছু দিয়ে গেছে মায়ের এক বান্ধবী। শুধু মায়ের বান্ধবী বলবো না, বান্ধবীর মেয়ে আবার আমার বান্ধবী। তো দেখো অপরাজিতা কাকিমা আর অর্পিতা আমার মেয়ের জন্য কত কি পাঠিয়েছে, হেয়ার ব্যান্ড, চুড়ি, পায়ের নুপুর, নেল পালিশ। আর টিপের পাতাটা দোকানদার দিতেই ভুলে গেছে। তো কাকিমা বলছে টিপের পাতাটা দিউরলো, ওটা পরে দিয়ে যাব। তো যাই হোক দেখো মাম্মাম এইসব হাতে পেতে না পেতেই সব ছড়িয়ে কি করেছে। যদিও বা চুড়িগুলো মামামের হাতে অনেকটাই বড়।
কিন্তু কি বলতো, ভালোবেসে তো দিয়েছেন, এটাই আমার কাছে অনেক। আর সব থেকে বড় কথা, মাম্মাম এগুলো পেয়ে যে কি খুশি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এরপর আমার যেহেতু লাইভের টাইম হয়ে গেছে, তাই গ্রিন টিটা বসিয়ে চলে এলাম একটু দেখতে যে কত কি কাজ হলো। তো দেখো পাটাগুলো আজকে সব খোলা হয়ে গেছে, একদম ক্লিয়ার করা হয়ে গেছে। আর কদিন পর এবার শেড দেওয়ার মিস্ত্রি আসবে। যাই হোক, এরপর বসে পড়লাম লাইভে। তো লাইভ থেকে উঠে এবার দেখা করি। তো লাইভ থেকে উঠেই পেটে ইঁদুরে ডন মারছিল খিদেতে, তাই খাবার রেডি ছিল, তাই বসে পড়লাম একদম খেতে। তো চলো এবার আজকের লাঞ্চের মেনুটা ছোট্ট করে বলে দিই। আজকে লাঞ্চের মেনুতে আছে মাছের মুড়া দিয়ে লাউ ঘন্ট, ভাত, টক ডাল, আলু আর গাটি কচু দিয়ে মাছের ঝোল। একদম লাইট আর হালকা খাবার, ভীষণ ভালো খেলাম। অনেকদিন পর তো লাউ খেলাম, তো বেশ ভালো লাগছে। আসলে আমাদের ভাদ্র মাসে লাউ খায় না, তাই সেই শ্রাবণ মাসে কবে লাউ খেয়েছি মনেও পড়ে না। তো আশ্বিন মাস পড়ে গেছে যেহেতু, তাই পাপা লাউ এনেছে। তো ব্যাস, আজকে খাওয়া দাওয়া করেই লাইভটা এখানে শেষ করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যাদের যাদের আমার সাথে লাইভে সরাসরি আড্ডা দেওয়ার ইচ্ছা, তারা তারা প্লিজ দুপুর 1:30 আর রাত 10টায় লাইভে জয়েন হয়ে যেও। তো এবার আমি আসি, টাটা, জয় সিয়ারাম।